আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। চলে আসছে মাইশরি সিল্কের থ্রি পিস। এগুলো কিন্তু আমরা অফার দামে দিয়ে দেবো, একদম নাম মাত্র দামে, সরাসরি বলতে পারেন ফ্যাক্টরি প্রাইস। এগুলো যেই প্রাইসে দিব, যেই কোয়ালিটির ড্রেসগুলো, কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, কালার এবং প্রিন্টগুলো আছে এবং মোটামুটি পঁচিশ তিরিশ পিসের মতো স্টক অ্যাভেলেবেল আছে, একদম অফার দামে দিয়ে দেবো। চলুন আমরা ড্রেসগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দিব। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে ঢাকা থেকে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। কি সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, পার্পল কালার মধ্যে হবে, ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এ হচ্ছে নেকে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের প্যানেল করা আছে এবং সিকোয়েন্স করা আছে। এবং কাপড় দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, এইটটি ইঞ্চি প্লাস বডির কাপড় দেওয়া আছে এবং দামান পোষণের চমৎকার একটা বড় ফ্লাওয়ারের প্রিন্ট করা আছে, সিকোয়েন্সের কাজ করা। একটু ব্যাক পার্ট দেখাবো, এই যে প্রত্যেকটা এরকম ফ্রন্ট পার্টে যেরকম প্রিন্ট করা আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এরকম হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে। দেখেন এই যে হাতার কাপড়টা প্রত্যেকটা জামার সাথে আলাদা দেওয়া থাকবে। আমরা আর কোনোটা ব্যাক পার্ট দেখাবো না, একটা দেখে দিলাম কেমন হবে। এই সেম প্রিন্টটা কিন্তু ব্যাক পার্টও আছে, বাট ফ্রন্ট পার্টে সিকোয়েন্সের কাজটা করা আছে। সাথে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় একসাথে একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে সেন্টন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। দেখেন দুপাট্টার মধ্যে কিন্তু সিকোয়েন্স করা আছে, সেম মাইশরি সিল্কের মধ্যে থাকছে। এই ড্রেসগুলো মার্কেটে আটশো নয়শো টাকা প্রাইস সেল হয়। সো আমরা এখন একদম অফার দামে দিয়ে দেবো। চলুন এটা দেখাই, হ্যাঁ এটা দেখেন, এই যে আরেকটা সুন্দর কালার দেখাই। এই কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রিন্টগুলো অ্যাভেলেবেল আছে, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দেবো। এগুলো সেম প্রিন্ট আর এগুলো রিস্টক হবে না। সো একটা না থাকলে আরেকটা একটু পছন্দ করে নিয়ে নেবেন, ঠিক আছে? যে কোনো একটা শেষ হইতে পারে, আগে আগে পরে শেষ হয়ে যায়। সো দেখবেন যে অন্য কোনোটা আছে কিনা, কিনবেন তো জিতবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। মাইশরি সিল্কের থ্রি পিস দিব পাঁচশো নব্বই টাকা, লাগবে না। ব্যাকপার্টটা সেম প্রিন্ট হবে, সামনে সিকোয়েন্সের কাজ সহ আছে। ওড়না এবং ইনার প্যান্টের কাপড় দেখে দেবো, ইনার প্যান্ট সেম ম্যাচিং, একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে, সিল্ক স্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, জামার সাথে ম্যাচ করে সেম প্রিন্ট করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। ব্ল্যাকের মধ্যে একটা দেখাই, দেখেন কি সুন্দর প্রিন্ট, এটা অনেক সুন্দর প্রিন্ট, জাস্ট মাথা নষ্ট করা। বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। এগুলো রেগুলার পরার মতো ড্রেস, কোথাও গেলেও কিন্তু পরে যেতে পারবেন। এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস। আমরা কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। সাথে সেম পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড় সিল্কি শ্যান্টেন যেটা, আর সেম ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা। আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা ভালোভাবে আরেকবার দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন ফার্স্ট ফার্স্ট। এই একটা দেখাই ব্লুর মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, প্রাইস সেম মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা ভিউয়ার্স, একদম ধামাকা অফার। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। পাঁচশো নব্বই টাকার ধামাকা সেলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইনার প্যান্ট একটা সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, মাইসুরি সিল্কের three piece, four piece, three পিসও না, কারণ ইনার আছে, প্যান্টের কাপড়, ওড়না, জামার কাপড়, ফোর পিস, সাথে হাতার কাপড় আলাদা দেওয়া আছে এবং হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। দেখেন আরো কয়েকটা আছে, দেখিয়ে দিচ্ছি। স্টক কিন্তু লিমিটেড, অফারটা কিন্তু একদম কারাকারি অফার, সো দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু এগুলো ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে শপে আসতে পারেন। যারা পসিবল শপে চলে আসবেন, এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকাতে চলে আসবেন, লিফটে ছয় উঠলে মোবাইল ফ্লোর, একদম পিছনের গলিতে, শপ নম্বর সাতষট্টি, ইনার প্যান্ট আর এ হচ্ছে ওড়না। শপে এসে দেখে আপনি নিতে পারেন। আরও অনেক ড্রেসের কালেকশন কিন্তু আছে। আপনারা আমাদের যারা অনলাইনে কেনাকাটা করেন শপে আসতে পারেন না, আমাদের ইউটিউব চ্যানেলগুলো একটু ভিজিট করবেন, ভিডিওগুলি, এবং পেজটাও ভিজিট করতে পারেন। কাপড় বিডি নামে যে পেজটা আছে আমাদের পেজেও কিন্তু ভিডিও, পিকচারগুলি, ইমেজ, আপনার বিভিন্ন ক্যাটালগুলো পোস্ট করা হয়, সেখান থেকে দেখে দেখে কিন্তু আপনারা অর্ডারগুলো করতে পারবেন। আর এ হচ্ছে আরেকটা সুন্দর কালার এবং প্রিন্ট, এই যে এই টাইপের কালার কিন্তু আরও আছে, বাট প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ আছে, একটু খেয়াল করবেন, খেয়াল করে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। আর হচ্ছে প্রাইসটা ফিক্সড প্রাইস পাঁচশো নব্বই টাকা, একদম ফ্যাক্টরি প্রাইস। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না, সেম সিকোয়েন্সের কাজ করা আছে, পাঁচশো নব্বই টাকা অনলি। চলুন পরবর্তী কালেকশন যাব। ব্ল্যাকের মধ্যে আছে একটা, এটা দেখাবো। একই ড্রেস, শুধু কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ, কাজ ম্যাটেরিয়াল সব কিন্তু সেম। মাইসুরি সিল্কের থ্রি পিস অনেক চলতেছে এই থ্রি পিসগুলো বর্তমানে, অনেক বেশি ডিমান্ডিং, কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস। সো এগুলো কিন্তু মার্কেটে আটশো নশো টাকা দাম বিক্রি হয়। এই ইনার প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। একটা সিল্ক কাপড়ের থ্রি পিস পাচ্ছেন একদম নাম মাত্র দামে, মাত্র পাঁচশো নব্বই টাকা বিয়ার্স। সো কাপড় বিডি থেকে পাচ্ছেন, অফারগুলো মিস করা যাবে না। এবং রেগুলার কিন্তু ভিডিও আসতেছে বিভিন্ন অফার প্রাইজের আর ড্রেসের ভিডিও, অনেক ড্রেসে আমরা অফার দিচ্ছি। সো এই অফার চলাকালীন সময় নিয়ে নেবেন, জিতবেন। সবসময় কিন্তু এই প্রাইসে এইসব ড্রেস পাবেন না, অফারটা সবসময় দেওয়া যেন থাকে না। এখন আসলে মানে এই যে হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও নিতে পারেন, প্রাইস সেম পাঁচশো নব্বই টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি সুন্দর, আর প্রিন্টগুলো দেখেন ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, পাঁচশো নব্বই টাকা প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব, তার আগে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।